আর এই যে কটু কথা, একজন আরেকজনকে আঘাত করে খোঁচা দিয়ে কথা বলার প্রবণতা আমাদের একেবারে টপ টু বটম লেভেলে চলে গিয়েছে। একজন নাগরিক থেকে শুরু করে রাষ্ট্রপ্রধান পর্যন্ত এই খোঁচা দিয়ে কথা বলার প্রবণতা আমাদের সমাজে বা আমাদের দেশে এখন ব্যাপকভাবে। বিগত দিনে বা অতীতে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে একজন সর্বোচ্চ পর্যায়ের রাষ্ট্রীয় নেতা আরেকজন সর্বোচ্চ পর্যায়ের বিগত দিনের রাষ্ট্রীয় নেতাকে বলতেছে যে তাকে ধরে এনে এই পদ্মা সেতু থেকে যদি টুপ করে ফেলে দেওয়া হয় তাহলে তার শিক্ষা হবে। আর একজন তারই প্রতিক্রিয়ায় বলতেছে সুযোগ আসলে আমি দেশের নাম পর্যন্ত চেঞ্জ করে দিব। এই যে উদ্ধতপূর্ণ আচরণ, সর্বোচ্চ পর্যায়ের একজন রাষ্ট্রীয় মানুষ, তিনি দেশকে অন করেন, দেশের নেতৃত্ব দেন, এই ব্যক্তি আর এক ব্যক্তিকে যদি এরকমভাবে খোঁচা মারে, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, তো ওই দেশের জনগণ আসলে কি ভালো কথা বলবে? পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দিয়ে একটা চুবনি দিয়ে তাকে উঠায় নিয়ে আসবে। প্রিয় উপস্থিতি, সেখান থেকে কিন্তু মানুষ শিক্ষায় নিনি। তারা এই যে জুলাই গণ আন্দোলনের কারণে দেশ থেকে চলে গিয়েছেন, সেখান থেকে যদি পরবর্তী মানুষগুলো শিক্ষা নিত তাহলে তাদের মুখ থেকে অন্তত এ ধরনের কথাগুলো বের হতো না। এখন তারা কি বলে, পরবর্তীতে যারা ক্ষমতায় যাবে বা ক্ষমতা পেয়ে গেছে মনে করে, সেই সমস্ত ব্যক্তিদের আচরণ আরও উদ্ধতপূর্ণ হয়ে গিয়েছে। তারা বলে যে তাদের দলীয় লোক যদি প্রস্রাব করে দেয় তাহলে অন্য যেই সমস্ত মানুষগুলো আছে তারা ভেসে যাবে। কত জঘন্যতম কথা হতে পারে এটা। তো এই যে মব জাস্টিস তৈরি করার জন্য রাষ্ট্রীয় পর্যায় থেকে একটা উস্কানিমূলক কথাবার্তা বলে দেওয়া হয়। প্রিয় উপস্থিতি, একটা দলকে আর একটা দল এরকমভাবে তাচ্ছিল্য করতেছে, তুচ্ছ করে কথা বলতেছে, চিলড্রেন পার্টি, চরের পার্টি। তো একটা মানুষকে আর একটা মানুষ যদি রাষ্ট্রীয় পর্যায় থেকে সম্মান দেওয়ার প্রবণতা না থাকে, তাহলে ওই রাষ্ট্রীয় নেতাদের যেই সমস্ত অনুসারীরা রয়েছে, অনুকরণীয় ব্যক্তিরা রয়েছে, সেই সমস্ত ব্যক্তিদের থেকে তো এই আচরণগুলো আরও বেশি বেশি পয়দা হবে। তো আমরা যতটুকু বলতে পারি যে ইসলামে এই মব জাস্টিসের কোনো সুযোগ নেই।